এই যে এগুলো হইতেছে গা মাদার, যে এরকম নিলে এরকম পাত্রের মধ্যে রাখবেন, ইঁদুর ইঁদুর থেকে দূরে অবশ্যই। এই যে মাদার আছে ভুসির উপরে রাখবেন। এই যে এগুলো হচ্ছে লার্ভা, এগুলা বড় বড় হয়ে গেছে। এগুলা হচ্ছে আমরা 3000 টাকা কেজি বেচছি এই লার্ভাগুলা। আর এই যে আরও আছে যে এগুলো হচ্ছে নতুন মাদার, এটির বয়স 1 সপ্তাহ। আর যদি নেন তাহলে যে এমনভাবে পাত্রে রাখবেন, জাস্ট ভুসি দিয়ে দিবেন আর একটা কিছু উপরে দিয়ে দিবেন, এগুলো ডিম পাড়ার জন্য লুকায় থাকতে পারে। আর এই যে এখানে আলু আছে, আমরা আলু দিই, আর হচ্ছে ভুসি আছে ভুসি দিই, এই দুইটা খাবারই দিই, আর বেশি কিছু দেই না। খাবার তেমন লাগে না, এগুলাই 1 মাস যাইব এমন ভাবে দিবেন। আর এই যেগুলো আমরা আরও রেগে আছে, মাদার প্রসেসিং হইতেছে পিছনে। আর যে এগুলা রেক ভর্তি সব মাদার লার্ভা, এই আর কি। এই যে এগুলো হচ্ছে লার্ভা, যেগুলো মাদার বানানি হইবে পরবর্তীতে। এই যে এখানে মাদার বানানি হইতেছে, এটির ভিতরে এক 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 কোটা।